আসসালামু আলাইকুম। ঢাকাস্থ সুবর্ণচর উপজেলা কল্যাণ সমিতির ত্রাণ বিতরণ অনুষ্ঠিত। সাথে আছে আমি ফারজানা নুপুর। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। ঢাকাস্থ সুবর্ণচর উপজেলা কল্যাণ সমিতির আয়োজনে মানুষে মানুষের জন্য স্লোগানের প্রত্যায় বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ ও খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। তিরিশে আগস্ট শুক্রবার সকাল দশটায় উপজেলা পরিষদ প্রাঙ্গণ থেকে ত্রাণ বিতরণী কর্মসূচিটি উদ্বোধন করা হয়। পরে উপজেলার বিভিন্ন স্থানে দিনব্যাপী ত্রাণ বিতরণের কার্যক্রম পরিচালনা করা হয়। ঢাকাস্থ সুবর্ণচর উপজেলা কল্যাণ সমিতির সভাপতি আলহাজ নাজিম উদ্দিনের সার্বিক তত্ত্বাবধানে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আল আমিন সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সাবেক যুগ্ম সচিব ও ঢাকা জেলার সাবেক ডিসি মোহাম্মদ হানিফ। বিশেষ অতিথি ছিলেন উপজেলা সরকারি কমিশনার ভূমি অশোক বিক্রম চাকমা, উপজেলা বিএনপি সভাপতি advocate A B M Zakaria, সাধারণ সম্পাদক এনায়েত উল্লাহ বাবুল, জামাত ইসলামের উপজেলা আমির মাওলানা জামাল উদ্দিন, উপজেলা সেক্রেটারি মাওলানা জামাল উদ্দিন মুলুক, থানারহাট কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ইয়াসিন আলী, খাসেরহাট জামে মসজিদের খতিব মাওলানা আহসান উল্লাহ, ডেস্টিনি কলেজের প্রভাষক আব্দুল মোতালেব, উপজেলা বিএনপি সহ-সভাপতি মোহাম্মদ ইসমাইল, ঢাকাস্থ সমিতির সাবেক সভাপতি মহিউদ্দিন মানিক, সাবেক সভাপতি হালিমুল্লাহ, যুগ্ম মোহাম্মদ সুহেল, যুগ্ম সম্পাদক জিল্লুর রহমান, সাংগঠনিক সম্পাদক গোলাম কবির রতন, অর্থ সম্পাদক অ্যাডভোকেট আমজাদ হোসেন বাবর, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ হেলাল, চরজব্বর ডিগ্রি কলেজের প্রভাষক আব্দুর রহিম, চিকিৎসক মোহাম্মদ শিফাতুল ইসলাম প্রমুখ। সমিতির সভাপতি আলহাজ নাজিমুদ্দিন বলেন, সুবর্ণচর উপজেলা বন্যার্ত সাতশো পঁয়ষট্টিটি পরিবারের মাঝে প্রায় এক হাজার টাকার স্বল্প মূল্যে ত্রাণ সামগ্রী বিতরণ করেছি। বিতরণে সমিতির সদস্যবৃন্দ ও শিক্ষার্থী আশিকের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দশজন শিক্ষার্থী সার্বিক সহযোগিতা করেছেন। সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আপনাদের হয়তো দেন, আমরা দিছি, আমাদের রাজনৈতিকভাবে দিছি, আপনারা আপনাদের হয়তো দেন। ওদের কথা শুনে আমাদের কাছে আরও ভালো লাগছে। তারা যে আমাদের সুবর্ণচরে যারা নেতৃত্ব দিচ্ছে বর্তমানে, সেটা বিএনপি হোক, জামাত হোক, অন্য দল হোক, আমি দেখছি তাদের মধ্যে ভালোবাসার শেষ নেই। আর সাথে আমরা যারা সাংবাদিক আছেন, আপনাদেরকে আমরা জানাইও না, আপনারা কিন্তু চলে আসছেন। আপনারা যে এই পানির মধ্যে আছেন, এই জন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আপনারাও আপনাদের এই ফেসবুকের মাধ্যমে, আপনাদের লেখনের মাধ্যমে দেশবাসীকে, নোয়াখালীবাসীকে, সুবর্ণচরবাসীকে আপনারা জানাই দিবেন চোদ্দ বড় ইউনিয়ন সবচেয়ে কষ্টে আছে, অন্যান্য ইউনিয়নগুলো একটু ভালো আছে। আমরা খোঁজখবর নিচ্ছি, আমাদের আটটা টিম করেছি, আমরা ঢাকা থেকে আসছি, আটটা টিম হয়ে গেছে। আমরা এখানে দুইজন আসছি, চারজন আসছি। দেখা যাচ্ছে প্রত্যেকটা ইউনিয়নে আমরা চারজন চারজন করি, আমরা ষোলো জন, আমরা মোটামুটি ভাগ্য যোগ আছি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা পারলে আগামীতে আরও চেষ্টা করব। আমাদের সাথে যে স্টুডেন্টগুলো ঢাকা থেকে আসছে, দশটা স্টুডেন্ট আসছে আশিকের নেতৃত্বে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই আর আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই যে এই জন্য এই এলাকায় এরা যে আমাদেরকে একটু দাঁড়াও, এই যে সহযোগিতা করতেছে, এরা যে কি আন্তরিক, এই এলাকায় না আসলে বোঝা যাবে না। সবাইকে ধন্যবাদ, সাংবাদিক ভাই থেকে ধন্যবাদ, এই এলাকার লোকজনের আন্তরিকতার জন্য এদেরকে ধন্যবাদ জানাই। আমরা এখান থেকে আজকে যাচ্ছি, আমি এ পর্যন্ত পানির মধ্যে নামছিলাম। সবাইকে ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন আর এই এলাকার লোকগুলোর জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্থ সবল রাখে।